তাদেরকে টাকা সুযোগ করে দিন। যারা মাঠে এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আপনারা এবার এভাবে ঘোরাফেরা করলে কিন্তু আমরা এভাবে অনুষ্ঠান উপভোগ করতে পারবো না। আমরা গরু দৌড় দেখতে আসছি, ঠিক আছে? আপনারা যারা মাঠে অবস্থান করছেন সরে দাঁড়ান প্লিজ। মাঠের উত্তর প্রান্তে যে রাস্তাটি আছে, উত্তর পশ্চিম প্রান্তের একটি বাংলা থেকে একটু করে প্রবেশ করছে, অর্ধেক করে ভালো আর্ধেক করে প্রবেশ করবেন। ধন্যবাদ থেকে আমাদের মাধ্যমে মাঝে ঘোষণা কেন্দ্রে জানালেন। আপনারা এখন যারা রাস্তার প্রান্তে দাঁড়িয়ে আছেন, মাঠের উত্তর পশ্চিম প্রান্তে রাস্তাটি ক্লিয়ার করুন। যারা আছেন রাস্তাটা অবশ্যই ক্লিয়ার করুন। মাঠের মাঝখানে তারা এখন এলোমেলো অবস্থান করছেন, কোনো কাশি যেভাবে ফিরতে পারে সে যেভাবে একটু সুযোগ করে দিন। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি সুন্দরভাবে একটু ঘুরবে, একটু সুযোগ দিন কাশি ছিটের মধ্যে। আলমগীর ভাই, সত্যি আলমগীর ভাই আমার প্রবাসী, আমাদের এক হাজার এক হাজার টাকা দিয়ে সহযোগিতা করেছেন কমিটির পক্ষ থেকে একই অভিনন্দন শুভেচ্ছা। আমার আরেক বন্ধু বর মিলন ভাই, সে এক হাজার টাকা দিয়ে আমাদের সাথে সহযোগিতা করছেন। ভাইকে কমিটির পক্ষ আপনি গরুটি নিয়ে একটু দৌড় দিন, মাঠটি ক্লিয়ার করে দিন। আরেকটি গরু তোমাদের আঘাত করছে, মাঠে মাঠে আঘাত হচ্ছে, আরো আঘাত করে।
ডলা রে বাবা, কঠিন ডলা দিছে, কঠিন ডলা।
দর্শক, হিমেল, হিমেল তুমি কি একটু সুস্থ দাঁড় করো, হিমেল একটু সুস্থ নাও। এই মাত্র সতর্ক ভাবে থাকবেন দর্শক, অনেক সতর্কভাবে থাকবেন। মাঠের উত্তর পশ্চিম প্রান্তে, মাঠের উত্তর পশ্চিম প্রান্তে রত্নগীর থেকে একটি গরু এই মাত্র আমাদের মাঠে প্রবেশ করবেন। আমি সবাইকে বলছি রাস্তাটি ক্লিয়ার করার জন্য, মাঠের উত্তর পশ্চিম প্রান্তে যে রাস্তাটি আছে, আগামী চব্বিশে শুক্রবার সবাইকে বলছি, যারা করে মাঠের ভিতরে এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন সবাইকে বলবো আপনি একটু যার যার যান একটু সরে দাঁড়ান। কমিটি থেকে মাঠের রাস্তার উপর দাঁড়াবেন না। এই মাত্র সেকেন্ডার করে রাজনীতি থেকে আগত সুন্দর কাছে ছিলেন, মাঠের উত্তর প্রান্তে প্রবেশ করে রাস্তাটি ক্লিয়ার করে দিন, গরুটার মাঠ ত্যাগ করতে পারে।
ঠিক আছে, ফার্স্ট ওই ভাই টানটা দিছে কঠিন টান।